শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি আমি আরতি। আর এই দেখো না, সকালবেলা ঘর দোরগুলো আজকে সব পরিষ্কার করব আর চাদরটা কেচে নেব, ওই জন্যে আজকে ঝেড়ে নিই ঘরটা। আর দেখেছো পর্দাটা না কেমন ঢিল হয়ে গেছে, আবার খুলে বাঁধার দরকার। যতই না টাইট করি না ঢিলই হয়ে যায় এই পর্দাটা। আর এই বারুনটা দিয়ে না ভালো করে ঝাড়া যাচ্ছে না, কেন বলো তো? মাথাটা না একদম ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ডাটাটা ইয়েটা বেরিয়ে গেছে, কুঞ্চিটা বেরিয়ে গেছে বলে অসুবিধা হচ্ছে। আবার যখন বড় ছিল তখন বেশ ভালোই ঝাড়া যেত। আর দেখেছো হাতে কীরকম লাগলো, হাতে এখন একটুখানি রক্তও বেরিয়ে গেল হালকা করে। আগে না আমার খাটটা ঘুরানো ছিল, তখন ওই পাশটা আমি একটু ন্যাকড়া দিয়েই মুছে ফেলতাম আড়াটা, কিন্তু এই যে খাটটা এখন এই যে পাশে ঠাকুর আছে তো খাটটা ঘুরিয়ে নিয়েছি, ওই পাশটা আমার মোছা কোছা করতে খুব অসুবিধা হয়ে যায়। ওপরের বাসটা নাহলে ওই বাসটা আমি সবসময় আড়াটা মুছে রাখতাম। আর এই দেখো চাদরটা নামালাম বলে না এই বিছানায় যে কম্বলটা পাতা থাকে আর চাদরটা পাতা থাকে ঝেড়ে নিয়ে আসলাম বাইরে থেকে। বাইরে থেকে ঝাড়লে না ধুলো বেরোয় গো, কেন আমার মেয়েরা তো চোদ্দো বার নিচে নামে আর ওঠে, তাও তো চাদর আমি দু একদিন পর পরই কেচে দিই, দু তিন দিন হলে পরে আর চাদর রাখি না। আর দেখেছো ঘরে না কাঁঠালটা পেকে গেছে, গন্ধেতে একেবারে ঘরে আর থাকতে পারছি না জানো। আর না আর দেখবে সকালে উঠে না যেমন কেমন লাগছে, এমনিতে গ্যাসে মনে হচ্ছে গ্যাস হয়েছে, এত নাক মুখ জ্বলে পুড়ে যাচ্ছে, এমনিতে খুব গ্যাস অম্বল হয় আমার। আর এই কাঁঠালের গন্ধতে না একটুও ভালো লাগছে না। তো চাদরটা পাতা হয়ে গেছে, বালিশ কাঁথাগুলো সব নিচে নামিয়ে রেখেছে, এগুলো এখন তুলে উপরে রেখে দিই গুছিয়ে। আর বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন আমি শোকেসটা মুছে নেব। আর শোকেসের ভেতরটা তো আবার সেই পরে করতে হবে রোজই।
আর এই বইয়ের তাকটা দেখেছো কি অবস্থা? কয়দিন ধরে না, এর আগে সে মেয়েকে বকা দিয়েছিলাম, তা মেয়ে দেখি গুছিয়ে থুয়ে দেয়, আর শোকেস তো মুছাতে মোছে না। আর ওই পাশে ঝুল পড়ে রয়েছে। কালকে ঠাকুরের জায়গা পরিষ্কার করতে গিয়ে দেখি কি অবস্থা। এই যে আজকে নিচে নামিয়ে থুই বইগুলো, দিয়ে এইটা ধুয়ে নেবো আজকে সার দিয়ে। না ধুলে পারে না, মুছলে পরেও হবে না এর কাজ। আর আমি তো আগে রোজ মুছে ফেলতাম, অসুবিধা হতো না। আর মেয়েরা পারে না, এদিকে ইয়ে করে যে বই আলিয়ে যায়, মা কোন বই কোনটার মধ্যে রেখে দাও। আর এই যে তাকটা বাইরে বের করে ফেললাম, আর এই দেখো টুলের পরে বইগুলো রেখে দিই, পরে আবার তাকটা ধুয়ে শুকিয়ে গেলে তখন আবার তাকের মধ্যে গুছিয়ে ধুয়ে দেবো। আর আমার মেয়েরা যা করে না, ছিঁড়ে ছুটে এই এটা ওটা মানে রেখে একদম ভরে থুয়ে দেয়। কি অর্ভ মর্ভ নিয়ে এসে বইয়ের তাকের মধ্যে ভরে থুয়ে দিচ্ছে, তাও আবার তাকের মধ্যে ফেলে ঠেলে এসে দেখার জন্যেই। আর ছোটো মেয়েরগুলো চালের ড্রামের মধ্যে থুয়ে দিলাম। ওরা তো স্কুলে যাবে, ওই জন্য দুই মেয়ের ব্যাগ ওখানেই থুয়ে দিলাম। আর স্কুলের এক ড্রেস পরে যায় আর একটা রেখে দিই, সেটা আমি আবার পরের দিন কেচে দিই, কেন রোজ ড্রেস না কেচে দিলে ভালো লাগে না। আর এই যে বইয়ের তাকটা এখন পরিষ্কার করে নিই, তাকটাই যেন একেবারে ঝুল পড়ে গেছে নিচে ইয়েগুলো। আর নিচে যে তাকটা ছিল না, সেই তাকটাতে বেশি হয়েছে নিচের দিকটা। ওপরের দিকটা ওরা পরিষ্কার করে নিতে পারে, তাও পারে না ভালো করে। আর নিচেটা তো হাত দেয় না। আর মা আমি করলে পারে তো একদম উল্টে পাল্টে পরিষ্কার করে নিই।
আর এই দেখেছো এত সুন্দর ফাইবারের তাক, তবুও ইঁদুরে খানিকটা কেটে থুয়ে দিয়েছে। আর আমার মা না বোনের বাড়ি গেছে, তো আমি না বোনের বাড়ি তো অনেক দিন যাওয়া হয় না, আর এবার না খুব ইচ্ছা হয়েছিল যাওয়ার জন্য, কিন্তু যেতে পারলাম না। এই যে আমার মেয়েটার পরীক্ষা, এই তো মঙ্গলবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে বড় মেয়েটার, তো কি করে যাব এখন বলো। আর আমার ভাবলাম মা যাচ্ছে দুদিন পরে চলে আসবে, থাকবে না, তা মার সাথে গিয়ে একটু ঘুরেই আসি গা। তো আমার বোনের বাড়ি তো কৃষ্ণনগরে, এই জগদ্ধাত্রী পুজো আসলে দুই মানে তিন বছর হয়ে যাবে যাই না জানো, এই যে বছর যাব। আর এইটা আগে ধুয়ে নিই, পরে চাদরটা মাখাবো, কেন না ধুয়ে দিলে না শুকিয়ে যায়, ওই জন্য আগে ধুয়ে থুয়ে আসি। আর আমার ঘর দোর মোছা, বাসন কুসন ধোয়া সব হয়ে গেছে। আর আজ যে উঠোনটা না বড় মেয়েদের ঝাড় দিয়ে নিয়েছি। বড় মেয়েকে বললাম মা আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে, তো বড় মেয়েকে বললাম বাবা তুই উঠোনটা ঝাড় দিয়ে দে, ওই উঠোনটা ঝাড় দিয়ে ওরা স্কুলে ভাত খেয়ে চলে গেছে। আর আমি এই যে কেচে ধুয়ে একবারে স্নান করে নেবো। মানে একটা না একটা ধরেই রয়েছে আমার যেন, এই যে ফোড়া হলো, মাথা যন্ত্রণা, আবার এই যে দাঁতের পাশে খুব যন্ত্রণা হচ্ছে, দাঁতে পোকায় দাঁত খেয়ে নিচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে দাঁতে, মানে কী যে ধরেছে সে আর বলার কথা নেই। আর এই দাঁতের যন্ত্রণা আমি আগে বিশাল কষ্ট পেয়েছি, কিন্তু কিছুদিন ভালোই ছিলাম দাঁতের ব্যথার থেকে। মানে এর আগে আমার দুটো দাঁত তোলাও হয়ে গেছে, খুব কষ্ট পেয়েছি দাঁতের যন্ত্রণায়, খেতে পারতাম না কিচ্ছু না। আবার সেইবার আবার ধরেছে জানো।
আর আজকে উজালা নিয়ে এসেছি ছোটো মেয়েকে দিয়ে, উজালা না নিয়ে আসলে না সাদা জিনিস একটুও ভালো লাগে না। আর এই দেখো চাদরটা না আজকে না আর আছাড় দিতে পারলাম না, আজকে এই পা দিয়ে পাড়িয়েই নিচ্ছি। আর পা দিয়ে পাড়ালেও না এমনিতে তো আমাদের চাদর দুই তিন দিন পরেই কেচে নিই, অতটা অসুবিধা হয় না। আর পা দিয়ে পাড়ালে ভালোই পরিষ্কার হয়ে যায়, কেন আমাদের একটা কম ভারী তো না আমরা, বেশ পা দিয়ে পাড়ালে একদম পরিষ্কার হয়ে যায়। তবু এটা আছাড় দিতে পারলে ভালো হতো, আছাড় আজকে আর দিতে পারলাম না আমি চাদরটা। আর এই চাদরটা খুব ভারী, আর একটা পাতি ওইটা আবার একটু হালকা আছে, ওইটা অসুবিধা হয় না। আর এই যে সার্ফের জল বেঁচেছিল, পা মোছাটা একদম মাখিয়ে দিয়েছি। রান্নার ন্যাতা দুটো আগে মাখিয়েছি, তারপরে পা মোছাটা মাখিয়ে দিয়েছি। আর পা মোছাগুলো না এগুলো সুতির তো, একটু সার্ফে না দিলে পরে হয় ওরা, সার্ফের জলেই দিতে হয়। আর এই যে দুপুরে রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে জানো তো কিচ্ছু আনতে পারিনি গো, দুটো শুধু সোয়াবিন ছিল, তাও কি বলো তো লঙ্কার গুঁড়োও নেই, শুধু দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে ওই রান্না করে থুয়েছি, আর কিচ্ছু বলার নেই। এ তোমাদের দাদা পয়সা না পাঠালে আমি আর মানে সংসার চালাতেই পারছি না। এই যে মালিক বলছে দেবে দেবে করে দিচ্ছেই না, এই দু একদিনের মধ্যে পাঠাবে, নাহলে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই দেখো না আমার সারাসুরা হয়ে গেছে, তো এখন জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাই। কেন জামা কাপড়গুলো ভালো শুকায়নি, একটু ভেজা ভেজা আছে, ঘরে ছাড়িয়ে দিলেই ভালো শুকিয়ে যাবে। আর দেখেছো হনুমানের অত্যাচারের কথা বলার নেই, তারে কত বড় একটা লাউ ডাঁটা হয়েছিল, সেইটা একদম বড় একটা ডাঁটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
আর এই পা মোচাগুলো রান্নার জায়গায় দিয়ে যায় এখানে, ওটা আবার ভেজা আছে, কালকে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। আর এই যে তাকটা এখন ঘরে নিয়ে যায়, এটা আবার সন্ধ্যাবেলা বই গুছিয়ে ধুয়ে দেবো, এখন ধুয়ে দিই, পরে সন্ধ্যাবেলার দিকে বইটা গুছিয়ে নেবো। তো বড় মেয়ে তো এখনও স্কুল থেকে আসেনি, বড় মেয়ের স্কুল থেকে আসতে এখনও দেরি আছে। আর এই যে পড়তে যাবে, দিয়ে আমি চুল কটা বেঁধে দিই, ওই চারটের সময় পড়া আছে, এখনও বড়টা বাড়িতে আসেনি, বড়টা আসবে, বড়টা খাবে, তারপর বড়টা আবার সাড়ে চারটের সময় একই মানে দিদিমণির কাছে পড়ে। আর এই যে জামা কাপড়গুলো খাটের উপর দিয়ে ছাড়িয়ে দিয়েছি, এগুলো সন্ধ্যাবেলা ভাঁজ করে নেব। আর বড় মেয়ে এসছে, বড় মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে আমি বসে আছি এখন।
শুধু ভেতরে ভেতরে গুমড়ে যাচ্ছ। একে কি বলে জানো তো?
আর এই দেখো কাঁঠালটা, বলছিলাম না কাঁঠালের গন্ধে আমার ভালোই লাগছে না, তো এখন একটু গ্যাস অম্বলটা কমেছে, গ্যাসের বড়ি খেয়েছি।
একে বলে পেটে গিয়ে মুখে লাশ ভালোবাসা ওকে। ছোটকা রাজমশাই আমাকে ভালোবাসেন না। ওই বাবা তুমি তো বাসো, তাহলেই হবে।
আর আমার মেয়েরা কাঁঠাল খুব ভালো খায়,
আর আমি এখানে কেন করছি সেটা ঠিক
কি সুন্দর।
তো কাঁঠালটা ভেঙে দিই।
আছে?
তো রোয়াগুলো ভালোই আছে, খাজা খাজা আছে, উপরের দিকে দুই একটা নরম হয়েছে, নিচের দিকে সুন্দর আছে।